অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমলো সোনার দাম। বিগত কয়েকদিন ধরেই সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বাড়ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে আজকে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর দরদাম কত পড়ছে, সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কতটা কমেছে রূপোর দাম আজ বাজার খুলতেই। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 96 টাকা 50 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 9,650 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 96,500 টাকা। প্রিয় দর্শক, গত কয়েকদিন আগেই রূপোর দাম 1 লাখ টাকায় ছুঁয়েছিল, তবে আজ বাজার খুলতে অনেকটাই কমলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নেব সোনার বাজার দর কত রয়েছে, কতটা কমলো সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব 18 ক্যারেট গহনা সোনার দাম। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 6,169 টাকা, যা গতকাল ছিল 6,182 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 61,690 টাকা, যা গতকাল ছিল 61,820 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 6,16,900 টাকা, যা গতকাল ছিল 6,18,200 টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ 1,300 টাকা 18 ক্যারেট গহনা সোনার দাম নিচে নেমেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, গত কয়েকদিন আগে 18 ক্যারেট গহনা সোনার দাম 6,500 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তবে আজ অনেকটা সস্তা হলো 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নেব বাজারের বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারে এখন ইউএসএ ডলারের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, তার কারণে সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। আপনাকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, ডলারের দাম দেখে সোনার দাম নির্ণয় করা হয় আমাদের দেশে। ডলারের দাম যখন বৃদ্ধি পায় সোনার দাম তখন নিম্নমুখী হয় এবং ডলারের দামে যখন পতন ঘটে তখন সোনার দাম বৃদ্ধি পায়। আন্তর্জাতিক বাজারে 25% বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। তার সাথে সাথে দেশের বাজারে এবং আন্তর্জাতিক বাজারে সুদ এবং জিএসটি অনেকটাই নিচে নেমেছে, তার কারণে সোনার দাম নিম্নমুখী হয়েছে। তো আসুন এবার দেখে নেব 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যেই সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো হয়। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 7,540 টাকা।
যা গতকালকে ছিল 7,555 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 75,400 টাকা, যা গতকাল ছিল 75,550 টাকা। এবং 100 গ্রামের দাম পড়ছে 7,54,000 টাকা, যা গতকালকে ছিল 7,55,500 টাকা। প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম আজ 1,500 টাকা নিচে নেমেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, গত কয়েকদিন আগে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 8,000 টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তবে আজ বাজার খুলতে নিম্নমুখী হলো 22 ক্যারেট হলমার্ক সোনার দামও। তো আসুন এবার দেখে নেব সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর, যেই স্বর্ণের মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুধ সোনা হয়ে থাকে। এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো চলুন দেখে নিই কত দাম পড়ছে এই 24 ক্যারেটের। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 8,225 টাকা, যা গতকালকে ছিল 8,242 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 82,250 টাকা, যা গতকালকে ছিল 82,420 টাকা। এবং 100 গ্রামের দাম রয়েছে 8,22,500 টাকা, যা গতকাল ছিল 8,24,200 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আজ অনেকটাই নিম্নমুখী হলো গতকালকের তুলনায়। 1,700 টাকা নিচে নেমেছে 24 ক্যারেটের দাম। গত কয়েকদিন আগে 24 ক্যারেট পিওর খাঁটি সোনা 9,000 টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে, কতটা কমলো এক ভরি সোনার দাম আজ বাজার খুলতে। আজ এক ভরি সোনার দাম রয়েছে 87,946 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন জুয়েলার্সে, আপনাকে সেই দোকানদারের মতো জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে।